নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী, সৌভাগ্য জ্যোতিষান তন্ত্রের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা কুম্ভ রাশি June two thousand twenty four রাশিফল। কুম্ভ রাশি June two thousand twenty four মাসিক রাশিফল। কুম্ভ রাশি June two thousand twenty four monthly prediction. এই রাশিফল আপনার জন্মরাশি চন্দ্ররাশি অনুসারে নবগ্রহ মিলে আপনাকে কী ফল দিতে সক্ষম হবে নবগ্রহের অবস্থান সম্পর্কেও বলবো। কোন কোন রাশি আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, কোন কোন রাশি আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে, কী সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে, কী উপায় করলে গোচরে শুভ ফল পাবেন, প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। কুম্ভ রাশির প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, আপনার বিবাহিত জীবন, ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে। বারোই জুন শুক্র মিথুন রাশিতে প্রবেশ করবে, চোদ্দোই জুন বুধ মিথুন রাশিতে প্রবেশ করবে, পনেরোই জুন রবি মিথুন রাশিতে ট্রানজিট করবে। আপনার রাশির অধিপতি শনি আপনার ফার্স্ট হাউসে আছে, সেকেন্ড হাউসে রয়েছে রাহু, থার্ড হাউসে মঙ্গল, ফোর্থ হাউসে রবি, শুক্র, দেবগুরু বৃহস্পতি আর বুধ, এইট হাউসে রয়েছে কেতু। সব থেকে প্রথম আলোচনা করব আপনার শরীর স্বাস্থ্য, আপনার হেলথ, আপনার ইমিউনিটি সিস্টেম। ফার্স্ট হাউস হলো আমাদের শরীর স্বাস্থ্য, আপনার ফার্স্ট হাউসের লর্ড শনি, কোনো মেলিফিক গ্রহের গ্রহের শনির উপর দৃষ্টি নেই, এর অর্থ শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আপনার ফিফথ লর্ড কেন্দ্রে আছে, নাইন্থ লর্ড ও কেন্দ্রে আছে। এই মাস আপনার শরীর স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নেই, শরীর স্বাস্থ্য রিলেটেড কোনো প্রবলেম নেই, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। নেক্সট হচ্ছে বিদ্যা। পঞ্চম ভাব হলো বিদ্যার, ফিফথ লর্ড হলো বুধ, আর বুধ আপনার ফোর্থ হাউসে আছে, কিন্তু ফিফথ হাউসে আসবে চোদ্দোই জুন। বুধ গ্রহ আপনার পঞ্চম ভাবে ট্রানজিট করবে। চোদ্দোই জুনের পর আপনার পড়াশুনো, আপনার এক্সাম ভালো হবে, আপনার কোনো ফর্ম ফিল আপ করার থাকলে আপনি করতে পারেন। বুধ যখন নিজের ঘরে প্রবেশ করবে পঞ্চমভাবে, তো পড়াশুনো রিলেটেড কোনো চিন্তা নেই, পড়াশুনোয় কনসেন্ট্রেশন ফোকাস আপনার ভালো হবে। যদি চোদ্দোই জুনের পর কোনো এক্সাম থাকে তাহলে ভালো হবে, কারণ বুধ নিজের ঘরে প্রবেশ করবে। চোদ্দোই জুনের পর কোনো অ্যাডমিশান নিতে পারেন, কোনো ফর্ম ফিল আপ করতে পারেন। নেক্সট হচ্ছে প্রেম, লাভ রিলেশান। পঞ্চম ভাবই হলো প্রেমের, পঞ্চমপতি হলো বুধ। বুধ আপনার কেন্দ্রে আছে ফোর্থ হাউসে, তো লাভ রিলেশানে আপনার লাভ রিলেশান আপনার ভালো হবে, কারণ শনি নিজের রাশিতে রয়েছে, শুক্র নিজের রাশিতে রয়েছে, বুধও নিজের রাশিতে আসবে চোদ্দোই জুন। আর বারোই জুন শুক্রও প্রবেশ করবে। শুক্র যখনই পঞ্চমভাবে প্রবেশ করে মানুষ খুব বেশি রোম্যান্স, প্রেম, ভালোবাসায় অ্যাক্টিভ হয়ে যায়। তো ভোগ বিলাসের কারক গ্রহ শুক্র। শনি আপনার ফার্স্ট হাউসে আছে, বুধও নিজের রাশিতে পঞ্চমভাবে, তো আপনার লাভ রিলেশানে যদি ব্রেকআপ হয়ে গেছিলো, কথাবার্তা বন্ধ ছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল বা দুজনের মধ্যে আর্গুমেন্ট হচ্ছিলো, তাহলে বুধ যখন নিজের ঘরে আসবে তখন আপনাকে বেটার রেজাল্ট দেবে। যে কোনো গ্রহ নিজের ঘরে শুভ ফল দেয়। বুধ নিজের রাশিতে এসে লাভ রিলেশনকে আরও বেটার বানাবে চোদ্দোই জুনের পর। নেক্সট হচ্ছে বিবাহিত জীবন, ম্যারিড লাইফ। সেভেন্থ হাউস হলো বিবাহিত জীবনের, সেভেন্থ লর্ড হলো রবি, আর রবি আছে ফোর্থ হাউসে। রবিও ফিফথ হাউসে আসবে কিন্তু পনেরোই জুন। রবির পজিশান এখানে শুভ রয়েছে, কেন্দ্রে আছে। পনেরোই জুন মিত্রের ঘরে আসবে, এখানে বিবাহিত জীবন শুভ হবে। কিন্তু শনির দৃষ্টিও এখানে আছে সেভেন্থ হাউসে, একটু জেদ থাকবে, ছোট ছোট ব্যাপারে আর্গুমেন্ট দেখা যাবে, ছোট ছোট ব্যাপারে রাগ করা, জেদ করা এগুলো দেখা যাবে, কিন্তু খুব বড় সমস্যা আপনাদের মধ্যে হবে না। রবি শুভ রয়েছে, শুক্রও শুভ আছে, রাহু আছে আপনার সেকেন্ড হাউসে, কথাবার্তা নিজের নিয়ন্ত্রণ করতে হবে। রাহু সেকেন্ড হাউসে আছে, বাজে কথা আপনাকে বলাবে অনেক সময়, এগুলো খেয়াল রাখবেন। বাকি ম্যারিড লাইফ আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট, সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট শুভ হবে। নেক্সট হচ্ছে আপনার ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন হবে জুন টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। নাইন্থ হাউস হলো ভাগ্য, টেন্থ হাউস হলো career. Ninth house, ninth lord হলো, নাইন্থ হাউসের লর্ড হলো শুক্র, ফোর্থ হাউসে আছে বারোই জুন পর্যন্ত। বারোই জুন আপনার বারোই জুনের আগে পর্যন্ত আপনার ভাগ্য খুব ভালো হবে, বারোই জুনের পরও ভাগ্য ভালো হবে। এই মাস খুব ভালো। ভাগ্যের স্বামী শুক্র কেন্দ্রে আছে আর পঞ্চম ভাবে আসবে, পঞ্চম ভাবও শুভ। ভাগ্য আপনাকে সাথ দেবে। কোনো শুভ কাজ, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান আপনি করতে পারেন, কোনো সেল পারচেস করতে পারেন, লাক্সারিয়াস আইটেম পারচেস করতে পারেন, কোনো বড় বিজনেস মিটিং করতে পারেন, কোনো বিজনেস ডিল ফাইনাল করতে পারেন, কোনো বড় ব্যবসা শুরু করতে পারেন, আপনি বাড়ি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, যে কোনো শুভ কাজ আপনি করতে পারেন। ভাগ্য আপনাকে পুরোপুরি সাপোর্ট করবে। নেক্সট হচ্ছে ক্যারিয়ার। টেন্থ হাউস হলো ক্যারিয়ারের, টেন্থ লর্ড হলো মঙ্গল, আর মঙ্গল নিজের রাশিতে আছে থার্ড হাউসে, মেষ রাশিতে। টেন্থ লর্ড এর কানেকশন থার্ড হাউসে আপনার কাজ থার্ড হাউসে রয়েছে, তো আপনার কাজ খুব ভালো হবে। কিন্তু আপনি এখনই কাজ করবেন, আপনি এমনই কাজ করবেন, আপনি কাজ পারফেক্টলি করবেন। মঙ্গল থার্ড হাউসে রয়েছে, থার্ড হাউস সাহস পরাক্রমের, ট্রাভেলিংয়ের, তো খুব ভালো কাজ আপনার হবে। টেকনিক্যাল লাইনে যদি থাকেন খুব ভালো হবে, মেডিকেল ফিল্ডে থাকলে ভালো হবে, ডিফেন্স লাইনে থাকলে, ট্রাভেলিং লাইন লাইনে ট্রাভেলিং লাইনে থাকলে আপনার কাজ খুব ভালো হবে। এই মাস কেরিয়ার খুব শুভ। নেক্সট হচ্ছে বিজনেস। সেভেন্থ লর্ড হচ্ছে রবি, রবি কেন্দ্রে আছে, ব্যবসা আপনার বেশি ভালো হবে চোদ্দোই জুনের পর, কারণ আপনার সেভেন্থ লর্ড আয়ভাবে দৃষ্টি দেবে চোদ্দোই জুনের পর।
চোদ্দোই জুনের পর, তো আপনার ব্যবসা খুব ভালো হবে। যারা শাড়ির বিজনেস, জুয়েলারি বিজনেস, কসমেটিক্সের বিজনেস করেন তাদের জন্য বলবো মোটামুটি। ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেস করেন তাদের মোটামুটি হবে। ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে রয়েছেন, মডেলিং করেন তাদের জন্য বলবো একটু এফোর্ট দিতে হবে, পরিশ্রম করতে হবে, আপনাদের ভালো হবে। কী উপায় করবেন? শুক্রের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করবেন, ওম দ্রাম দ্রিম দ্রম সশুক্রায় নমঃ, এটা একশো আটবার। বুধের বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার, ওম রাম ব্রিম ব্রম সব বুদ্ধায় নমঃ, আর হনুমান চালিসা প্রতিদিন পাঠ করবেন। তো এই ছিল গোচরগত ফল June two thousand twenty four কুম্ভ রাশি নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন, কমেন্ট সেকশনে ওম নমঃ শিবায় লিখুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। ওম নমঃ শিবায়।